আপনাদের যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সেটা কোর্টের এই বিলম্বিত প্রসেসটা দেখে, কিন্তু আইনে কি কি হলো তার ইমপ্লিকেশন কি সেটা একটু আইনজীবীদের সঙ্গে কথা বলতে হবে। আপনারাও বলে নিন, আমরাও মতামত নিচ্ছি। এবার আপনারা একটা ডেট করেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আপনাদের সুবিধা মতো। অফিসিয়ালি একটা হেডকোয়ার্টারকে একটা চিঠি জমা দিন যে আমরা অমুক দিন এখানে জমায়েত হব, সেটা এখানে হোক যেখানে হোক, এবং আমাদের প্রতিনিধি দলকে হাইকোর্টে প্রশাসনিক রেজিস্ট্রার অথবা রেজিস্ট্রারের প্রতিনিধিদের সঙ্গে আমাদের ডেলিগেশনকে মিট করতে দিতে হবে, আপনারা অ্যারেঞ্জ করুন। ফলে আপনারা সেই ডেপুটেশনটা সোমবার ফার্স্ট আওয়ারের মধ্যে হেডকোয়ার্টারে জমা দিন। আর আজ আর কালের মধ্যে আপনারা নিজেরা যোগাযোগ করে আপনাদের ডেটটা কবে হবে সেটা আপনারা ঠিক করে নিন। কারণ আমরা আজকে গোটা বিষয়টাই দেরিতে শুরু হয়েছে, পুলিশ চেষ্টা করেছে, কিন্তু যেহেতু 5টা বেজে গেছে, 5:30 বেজে গেছে, ওখানে পাওয়া সম্ভব নয়, এটা জোর করে লাভ নেই। কিন্তু ওনারা কোঅপারেট করবেন। আপনারা ফর্মালিটিসটা একদম ঠিকঠাক করে করান, দরকার হলে যে চিঠিটা করবেন সেটাও আইনজীবীর পরামর্শ মেনে আইনজীবীর ড্রাফট অনুযায়ী চিঠিটা করান, করে আপনারা সোমবার ফার্স্ট আওয়ারেই কিন্তু সেটা জমা দিয়ে দেবেন। জমা দিয়ে আমাদেরও একটু কানে দিয়ে দেবেন
লালবাজার, লালবাজার
লালবাজার হেডকোয়ার্টার। এবং ওই চিঠি শুধু জমা দিয়ে আসা নয়, রিসিভ করাও শুধু নয়, আপনারা কারা এবং কেন জমা দিচ্ছেন সেটা যিনি করছেন, নইলে ওই হাজার চিঠির তলায় ঢুকে যাবে।
রিসিভ করা।
ওটা একটা বলে দেবেন, আমরাও কমিউনিকেট করার চেষ্টা করছি। ঠিক আছে, আজকে সবাই সকালে বেরিয়েছেন অনেক।
3 দিন আছে কলকাতাতে।
হ্যাঁ, 3 দিন, 3 দিন পড়ে আছে কলকাতায়, 3 দিন।
এই নর্থ বেঙ্গল থেকে ওরা সব এসছে, 4 দিন 5 দিন আছে, ওরা
হ্যাঁ।
আমি বুঝতে পারি, আমার এটা খুব কষ্ট হয় দেখে, প্রত্যেকবার ডেটের আগে আপনারা আসেন এক চোখ আশা নিয়ে যে 28 তারিখ একটু বলুন অমুক অমুক, আমি এটা বুঝতে পারি, কিন্তু এবারে এটা সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছে।
5 দিন আছে। স্যার কিছু ভালো কিছু একটা হবে। হ্যাঁ
ফলে হাইকোর্টের প্রতি পূর্ণ সম্মান দিয়েও যতক্ষণ আঙুল না বেঁকালে ঘি উঠছে না, সরকার আপনার কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিয়েছে, আপনার কাছে রয়েছে রেকমেন্ডেশন লেটার দিয়ে দিয়েছে, আর আপনাকে ঘোরানো হবে বারবার তো হবে না। আমরাও একটা চেষ্টা করব, আমরা আইন মেনেই চেষ্টা করব। এবার তারপরে যতখানি যেভাবে হয় সেটা দেখা যাবে। আজকে আমরা এখানে শেষ করুন,
স্যার, এই বিষয়টাকে নিয়ে রাজনীতি মহলে আমি মনে করি রাজনীতি মহলে এখন মানে আলোচনা শুরু হয়ে গেছে যে সুপ্রিম কোর্টের সঙ্গে এটা জড়িত আছে, এরা মিথ্যে।
জড়িত নয়।
হ্যাঁ জড়িত নয় তো জানি, কিন্তু ওই আইনজীবীরা আজকের টিভি চ্যানেলে বসে বসে বড় বড় ভাষণ দেবে, বলবে যে সুপ্রিম কোর্টের সঙ্গে এটা জড়িত আছে।
আমরা একটা কথা বলছি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমরা একটা অ্যাপিল রাখছি।
হ্যাঁ জড়িত আছে এই কারণে নাকি।
আমরা সব, আমি তো নিজে একটা রাজনৈতিক দলে আছি, কিন্তু যে যে দলগুলো বিরোধিতা করছে, যে দলগুলো সমালোচনা করছে, বিশেষ করে সিপিএমকে বলছি, যারা সমালোচনা করবেন তারা প্রথম কৈফিয়ত দেবেন যে এই ছেলে মেয়েগুলো যেদিন ধর্নায় বসেছিল, এই ধর্ণা মঞ্চে গিয়ে এদেরকেই আপনারা যোগ্য বলে এদের চাকরি দাবি করেছিলেন, আর ওদের যখন মুখ্যমন্ত্রী চাকরি দিচ্ছেন তখন আপনারা স্টে করিয়ে এদের চাকরি আটকাচ্ছেন। টিভিতে বড় বড় কথা বলার আগে ওই ছবিগুলো দেখাবেন যে আপনারা এদের সঙ্গে এদের মঞ্চে গিয়ে বসেছিলেন, বসে বলেছিলেন সরকার চাকরি দিচ্ছে না কেন।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।